বাইরে যাই তুমি আমারি পাশে থেকো জীবনে।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, এই যে আপনার stone stone made in Japan, হ্যাঁ, C D cassette radio M P system, এই সেটটি এই সেটটি বিক্রি হয়ে গেছে। এই সেটটি নিচে হলো সাদ্দাম ভাই, ওনার ঠিকানা হলো চুয়াডাঙ্গা আলমডাঙ্গা। আর এই সেটটি আজকে আমি পাঠাবো কুরিয়ার সার্ভিসে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। এই যে বাউল ফুল কক সেট সব কিছু রেডি করছি। আর সাদ্দাম ভাইয়ের এই সেটটির সাথে কী কী দিছি আপনাদেরকে বলি। সাথে একটা রিমোট পাইছে, অরিজিনাল একটা রিমোট দেখেন, C D V C D M P three player remote একটা। আর এটা হলো ক্যাসেট, রেডিও এবং video C D system, M P system. এটা এটা এই সেট দিয়েই, এটা সেটের সাথে স্পিকার দুইটি ছিল, উনি স্পিকার দুটো নেয়নি, শুধু সেটটা নিছে। দুই পাশে দুইটা স্পিকার ছিল, আপনারা অবশ্যই আমার ভিডিওতে দেখছিলেন। সেটটি উনি অনেক আগে কিনে রাখছিল আমার কাছ থেকে, পাঠানোর সময় পাইনি, আজকে পাঠাইতেছি। আর হলো সাথে আমি দিছি একটা রিমোট, দেখেন অরিজিনাল রিমোট। আর দিছি হলো তিন পিস আসিফের ক্যাসেট, দেখেন তিন পিস আসিফের ক্যাসেট দিছি ওনাকে। আর দুই পিস দিছি হলো আসিফের ভিডিও সিডি, দেখেন আসিফের দুইটা ভিডিও সিডি দিছি, পিয়াজ চোখ আর কতটা রাত, দুইটা আসিফের অডিও ভিডিও সিডি দিছি, আর আসিফের তিনটে অডিও সিডি দিছি সেটের সাথে। আর হলো এই সেট, ঠিক আছে। আর এই যে রিমোট, এখন বাউল ফুল কখন সব রেডি করছি। এর সাথে দুটো স্পিকার ছিল, উনি স্পিকার দুটো নেয়নি, শুধু সেটটাই নিয়েছিল। দেখেন এই যে রিমোট, দেখেন এটা সিস্টেমটা অনেক সুন্দর এটা। দেখেন এই যে ডিস্ক প্লে হয়ে যাবে, এই যে প্লে হয়ে গেছে, দেখছেন। এই যে এক নাম্বার একসাথে পাঁচ নাম্বার গানে যাবে, পাঁচ নাম্বার গানে চলে গেছে, দেখেন, দেখছেন। এই যে সাউন্ড, এই যে টানতাছি, দেখেন, এই যে পেলে।
বিনি সুতার মালা খানি, বিনি সুতার মালা খানি গাথা হইল না।
এবার বেশি চালানো যাবে না, ঠিক আছে, অল্প অল্প চালালাম। এই যে আবার ক্লোজ দিলাম, দেখেন একদম একদম অত সুন্দর কাজ করে, দেখেন এই যে আবার পেলে হবে ডিস্ক, এই যে ডিস্ক পেলে হয়ে গেছে। এই যে চার নাম্বার গানে নিয়ে গেছে একবারে। এই যে টানতাছি, দেখেন, এই যে পেলে,
পাশে থেকো জীবনে মরণে।
এই যে সাউন্ড, এই যে সাউন্ড দেখেন, রিমোট দিয়ে কমাইতাছি, এই যে সাউন্ড কমে গেছে, এই যে দেখছেন।
এভরিওয়ান, এটা সিডি বাজতে আছে, ভিডিও সিডি আব্দুল হাদির। এই যে রিমোট, এখন এই যে রেডিও, রেডিও বাজাবো, সিডি বন্ধ হয়ে গেছে, রেডিও বাজাবো। দেখেন টু ব্যান্ড রেডিও, রেডিও, এই যে রেডিও দেখেন, এই যে টেপ, এই যে টেপ বাজাবো, এই যে টেপ, এই যে টেপ দেখেন, এই যে টেপ, টেপের সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড বাজে, ঠিক আছে। এই যে টেপ বাজাবো, এই যে প্লে,
ধরে থাক সারাটি জীবন।
টেপ বাজতে আছে, একদম ক্লিয়ার সাউন্ড হয় টেপের। দেখেন ওই পার্ট বাজাবো, এই যে এই পার্ট, ঠিক আছে, এই যে পেলে, ঠিক আছে, যে টেপ বাজালাম, দেখেন টেপ এবং সিডি বাজালাম, সব কিছু বাজায় শোনাইতেছি। এটা রেডিও বাজে।
সাদ্দাম ভাই, এই যে আপনার পার্সেলটা, হ্যাঁ, C D cassette radio player stone made in Japan.
এই যে
এই যে বাউল ফুল দিয়ে পুরো সেট পেঁচাইছি মোটা কইরা, তারপর আবার কক সেট, ওই যে ক্যাসেট তিনটা দেখা যায়, ওই যে অডিও ক্যাসেট হলো তিনটা সিরিয়ালে, তিনটা অডিও ক্যাসেট দিছি, অডিও সিডি দুইটা, রিমোট, ঠিক আছে ভাই। আবার এটা এভাবে কার্টুন হবে, ঢাকনা, পরে প্যাকিং হবে, ভিডিও আবার দিতেছি।
সাদ্দাম ভাই, এই যে আপনার পার্সেল, হ্যাঁ, এই যে সিডি ক্যাসেট রেডিও প্লেয়ারটা স্টোন মেড ইন জাপান সেটটা, এই যে পার্সেল নাম্বার, আইডি নাম্বার, কাঁচের মাল সাবধান ওষুধ, ঠিক আছে, এই যে পার্সেল নাম্বার, আইডি নাম্বার, ঠিক আছে, এই যে পার্সেল। হ্যাঁ ভাই, দেখেন প্যাকিং দেখছেন, একশো এক প্যাকিং। কালকে পেয়ে যাবেন আল্লাহর রহমত, ভালো থাকবেন, ঠিক আছে। এই যে সব কিছু দিয়ে দিছি, ডেলিভারি মানে সে নিয়ে যাবে। State first home, state first courier সার্ভিসে হোম ডেলিভারি যাবে, আপনার বাসায় দিয়ে আসবে, ঘরে ঘরে দিয়ে আসবে, ঘরে, চিন্তা করেন না।